আচ্ছা, আজকে অনলাইনে আমরা কিছু বড় গরু দেখাবো, কেউ যদি নিতে চায় এগুলো থেকে নিতে পারবে,
জি, মোটামুটি ধরেন রিজনেবল দামে মোটামুটি আল্লাহ পাকের কাছে রহমতে, আল্লাহ পাকের রহমতে মোটামুটি ব্যবসা যা করার দরকার তা হয়ে গেছে। এখন ধরেন দু টাকা লস লাভ নাই, যা আছে হ্যাঁ চালান থেকে যদি দুই চার পাঁচ হাজার কম হলেও ছেড়ে দেওয়া যাবে।
চালান হলেই দিয়ে দেবেন।
কারণ যে গরু বিক্রি হয়েছে মোটামুটি ভাই যা ব্যবসা করার দরকার চাওয়ার থেকে অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এখন তো সময় নাই বেশি, হ্যাঁ
গরু আর দাম চেয়ে কোনো লাভ নাই, দাম বিক্রি করে ফেলবে।
এখন শুধু বিক্রি করতে হবে।
এখন অনেকে মনে করতে পারে যে ভাই গরু কি মনে হয় বাজারের দাম কম কিনা, না ভাই এই গরুগুলো মার্কেটে কিনতে যান চারশোর নিচে কিনতে পারবেন না।
আচ্ছা, মার্কেটে ঢুকলে মার্কেট বোঝা যায়।
জি, আমি এখন ঢাকাতে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা মাশাআল্লাহ খুবই ভালো যাচ্ছে এবং আল্লাহ পাকের অশেষ রহমত যে টার্গেট করছিলাম মোটামুটি আমাদের কাভার হয়ে গেছে।
মানে টার্গেট ফিল আপ হয়ে গেছে,
হ্যাঁ, তো ঢাকাতে যাওয়ার জন্য বেশ কিছু গরু আবার মনে করেন যে হচ্ছে রেডি করছিলাম যে কিছু গরু নিয়ে ঢাকার মার্কেটে যাওয়ার। তো আসলে ঢাকার যে পরিবেশ দেখতেছি আপনার হচ্ছে বৃষ্টি বাদল এবং রাস্তাতে আপনার হচ্ছে গরুর গাড়ি ভাড়াটা অনেক বাড়তি হয়ে যাচ্ছে। সবকিছু বিবেচনা করে আর বাইরে গরু নিয়ে যাব না, যে কটায় আর আছে নয় মোটামুটি এক আধশো গরুর মধ্যে আর মনে হয় দশ বারোটা গরু আছে।
দশ বারোটা করে আজকে আছে দেখানোর মতো।
জি, এই দশ বারোটা মোটামুটি আশা করতেছি যে লোকাল ভাবেই বিক্রি হয়ে যাবে, স্থানীয় চাহিদা। তারপরে যদি দর্শক বিন্দুরা কেউ নেয় অনলাইন থেকে, তাদের উদ্দেশ্যে মনে করেন নিয়ে আসা।
আচ্ছা, আজকে অনলাইনে আমরা কিছু বড় গরু দেখাবো, কেউ যদি নিতে চায় এগুলো থেকে নিতে পারবে,
জি, মোটামুটি ধরেন রিজনেবল দামে মোটামুটি আল্লাহ পাকের কাছে রহমতে, আল্লাহ পাকের রহমতে মোটামুটি ব্যবসা যা করার দরকার তা হয়ে গেছে। এখন ধরেন দু টাকা লস লাভ নাই, যা আছে হ্যাঁ চালান থেকে যদি দুই চার পাঁচ হাজার কম হলেও ছেড়ে দেওয়া যাবে।
চালান হলেই দিয়ে দেবেন।
কারণ যে গরু বিক্রি হয়েছে মোটামুটি ভাই যা ব্যবসা করার দরকার চাওয়ার থেকে অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এখন তো সময় নাই বেশি, হ্যাঁ।
এই দশ বারো, হ্যাঁ এই দশ,
আচ্ছা, যা লাভ, হ্যাঁ যা লাভ মোটামুটি হয়ে গেছে, এখন এগুলোর উপর দিয়ে চালান দামে হয়ে গেল, আর কোনো সমস্যা হবে না।
জি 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 দুই চার পাঁচ টাকা কম বেশি বিক্রি করে দিব ভাই।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
মোট এখানে তেরো চোদ্দটা গরু আছে, ততক্ষণ পর্যন্ত দেখানো যায় ইনশাল্লাহ দেখাচ্ছি।
এক এক পাশ থেকে আমরা দেখানো শুরু করে দিই।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, তো চলেন কিছু কথা না বলে গরু এক এক করে দেখাই।
জি
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ একদম মোটা সোটা বডি হেলদি গরু নিয়ে আসছেন, কি যত্নের গরু এটা?
ভাই, এটা একটা শাহিওয়াল জাতের গরু, আলহামদুলিল্লাহ খুবই বিগ বডির একটা গরু। মোটামুটি কুরবানির জন্য এটা কাস্টমার খুঁজে বড় গরুর মধ্যে, এটার মধ্যে সেই সৌন্দর্যও আছে, প্লাস কুরবানির উপযোগী একটা গরু।
আচ্ছা, একদম কোরবানি উপযোগী। আসলে ওজন ওজন একটা ধারণা দিয়ে দিতেন।
ওজনে ভাইয়া আসলে অ্যাকুরেট শাহিওয়াল গরু বোঝা বড় মুশকিল হয়, তারপরেও একটা কাস্ট আমাদের চোখের নজরে এটা মোটামুটি এগারো মনের কাছাকাছি আছে। কাস্টমাররা সাড়ে দশ মণ ধরে নিতে পারে।
সাড়ে দশ মণ ধরে নিতে পারে।
জি জি, দাম চাইলে তো আপনি চার লাখ, তিন লাখ আশি, সাড়ে তিনশো চাওয়া যায়, এখন সেই চাওয়া চাবি না, তিনশো বিশ হলে বিক্রি করবো।
দাম কেমন রাখবেন? তিন লাখ বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালে এক নম্বরে গরু ছিল, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছে উঁচা লম্বা বোর্ডের, এটা সম্পর্কে বলবেন।
আপনার দুই নম্বর গরুটাও খুব হাইটফুল একটা গরু, এটা গিরের সাথে শাহিওয়ালের মিক্সার আছে। মোটামুটি এটা গরুটাও বিগ বডির একটা গরু, গরুতে অলরেডি মাংস ভরপুর লেগে গেছে এবং আপনি দেখার যে সৌন্দর্য, যেসব গরুগুলো কোরবানিতে মানুষ নেয় এটার মধ্যে সেই সৌন্দর্যটা মনে হয় আছে বিদ্যমান।
আচ্ছা, একদম সৌন্দর্য ভরপুর আছে।
জি জি,
আচ্ছা, ওজনের পরিমাণটা একটু বলে দেন।
এটাও আপনার দশ মণ প্লাস আপনার মাংস আছে।
দশ দশ মণ প্লাস।
জি, এটাও আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? তিন লাখ বিশ হাজার টাকা। যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ।
তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন
তিন নম্বরটা পিওর বিটের একটা শাহিওয়াল গরু, পাবনা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের।
আপনি যেমন হাইট আছে প্রায় আটান্ন উনষাটের কাছাকাছি, চুটটাও মনে করেন দেখার মতন, কালারটা কড়া লাল, ডিপ লাল যেটা বলে, একদম টকটকা এবং সৌন্দর্য যেটা আমরা খুঁজে বেড়াচ্ছি কোরবানির জন্য, এই গরুটাও এরকম সুন্দর।
তারপর একটু দুপুরবেলা আসছে, পেটটা একটু খালি খালি লাগছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই আপনাদের আমরা সকাল সাতটার মধ্যে খাবার কমপ্লিট করে দিয়ে দিই। আর হঠাৎ করে যেহেতু আপনারা আসছেনই হচ্ছে আজকে তিনটার দিকে, একটু পরে আবার খানা দানা খাওয়াই দিব, অসুবিধা নেই। কাস্টমার যারা সৌন্দর্য গরু চিনে, গরু দেখলে বুঝতে পারবে।
এখন যেটুকু দেখে সব শুধু পিওর মাংসই বোঝা যাচ্ছে।
জি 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 জি, কোনো ভুঁড়ি পেটের মধ্যে কোনো ফ্যাট এই উঁচা করানো নাই, যা আছে বডির মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
এটা দশ মণ প্লাস।
দশ মণ প্লাস।
জি, দাম তিন লাখ বিশ হাজার।
দাম কেমন রাখবেন? তিন লাখ বিশ। সব তো তিন লাখ বিশের সিরিয়ালই দেখতেছি।
ভাই লটই মনে করেন যে সাড়ে তিন লাখ টাকার লট ছিল, এর মধ্যে তিনশো আশি, তিনশো সত্তর, সাড়ে তিনশো সর্বনিম্ন বিক্রি করছি। এখন ওই গরু আর দাম চেয়ে কোনো লাভ নাই, দাম বিক্রি করে ফেলবে।
এখন শুধু বিক্রি করতে হবে।
এখন অনেকে মনে করতে পারে যে ভাই এই গরু কি মনে হয় বাজারের দাম কম কিনা, না ভাই এই গরুগুলো মার্কেটে কিনতে যান চারশোর নিচে কিনতে পারবেন না।
আচ্ছা, মার্কেটে ঢুকলে মার্কেট বোঝা যায়,
জি, আমি এখন ঢাকাতে যাবো না এবছর, ধরেন আপনার বাড়তি চাপ নিতে মন যাচ্ছে না। আর গরু আছে ধরেন দশ বারোটা তেরোটা, গাড়িও মেলে না, একটা গাড়িতে ষোলো সতেরোটা গরু মনে করেন হয়, সবকিছু বেভাঙতি হয়ে যাচ্ছে। এখান থেকে বিক্রি করে দিলে আমাদের জি ঝামেলা থাকে না।
মানে লোকালি এগুলো বিক্রি হয়ে যাবে। আচ্ছা, চার নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লম্বা কুজের গরুটা, লাল রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই চার নম্বর গরুটা ভাই শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল গরু একদম মোটা তাজা হয়ে গেছে গরুগুলা।
মোটামুটি আপনার হচ্ছে এই যে চারটা গরু দেখলেন, চারটা গরুই একই মাপের, এই গরুটাও আটান্ন উনষাট, দশ পয়েন্ট প্লাস মনে করেন এটারও মাংস আছে।
এটার দাম কি তিন লাখ বিশ?
হ্যাঁ, আপনি বলে দিচ্ছেন তিন লাখ বিশ, ইনশাল্লাহ এই চারটা মনে করেন একসাথে মনে করেন একটা দাম দিয়ে দিলাম, একই সাথে ছিল প্রথম চারটা। যদি অনেক কাস্টমাররা আছে যে একটু বেশি করে গরু নিতে চাচ্ছে, তারা যদি মনে করেন নাই, তাহলে চারটা গরু যদি এক প্রথম চারটা একসাথে নেয়, তো সেক্ষেত্রে আপনি দশ হাজার করে আরও কম রাখতে পারবো।
আরো দশ হাজার করে কম রাখতে পারবেন, তিন লাখ দশ হাজার করে হলে দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ ইনশাল্লাহ পার পিস। আর যদি সিঙ্গেলই নাই তাহলে কিন্তু তিনশো বিশ করে।
তিনশো বিশ করে।
জি
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন,
জি, পাঁচ নাম্বার একটা গরু দেখতেছেন, এটাও পিওর টকটকা লাল প্রিন্টের একটা গরু এবং মাথা কম্বল লাভি সব দিক দিয়ে মনে করেন সেরা। আলহামদুলিল্লাহ এই গরুটাও আপনার কোরবানির জন্য পারফেক্ট একটা গরু।
এটার ওজন কেমন আছে?
এটা আপনার সাড়ে নয় থেকে দশ মনের কাছাকাছি।
আচ্ছা, মানে দশ মনের কাছাকাছি, মানে দশের একটু নিচে আছে।
জি জি জি
আচ্ছা, মানে বাজেট অনুযায়ী যার যেটা গরু দরকার, একটু বড় সাইজের গরু নিতে চায় আজকের গরু দেখে নিতে পারবে।
জি ভাই এই গরুটার দাম নির্ধারণ করছি হচ্ছে ভাইয়া সরাসরি তিন লাখ টাকা।
এটার দামটা কেমন রাখবেন? তিন লক্ষ টাকা।
জি
আচ্ছা, তিন লাখ টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি।
সিরিয়াল নাম্বার পাঁচ ছিল এটা। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ছয় নম্বর গরুটা শাহিওয়াল গরু, দেখতে শুনতে খুব মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু আপনার একটু তুলনামূলক আগের গরুগুলোর থেকে একটু ওজনে কম আছে। যারা একটু মিডিয়াম রেঞ্জে সাত মণি গরু খুঁজতেছেন তাদের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, মানে অন্যগুলোর তুলনায় বাজেট একটু তুলনামূলক কম আছে।
হ্যাঁ, সব কাস্টমার তো সব রকমের বাজেটে থাকে না, যারা একটু আড়াই লাখের মধ্যে গরু খুঁজতেছেন তারা এই গরু নিতে পারেন।
আচ্ছা, বাজেট মিলায় যারা গরু নিতে চায় আজকের ভিডিও দেখে নিতে পারে।
জি জি
এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালে ছয় নম্বরে গরু ছিল। সাত নম্বর সিরিয়ালে মোটা তাজা হেলদি একটা গরু নিয়ে আসছেন।
জি। সাত নম্বর গরুটা আবার খুব মোটা বডির গরু, আলহামদুলিল্লাহ দেখার মতন একটা গরু। গরুটাতে পিছনে মাথাটা দেখেন খেয়াল করে, খুবই আপনার ভরপুর মাংস আছে, মাথা শেপটাও খুব ভালো, ছাইওয়াল প্রিন্টের একটা গরু হয়।
আচ্ছা, একদম মোটা তাজা হেলদি। এটার ওজন কেমন আছে?
এই গরুটা আপনার প্রায় ওই দশ মনের কাছাকাছি আছে ভাই।
দশ মনের কাছাকাছি।
জি, এটা আপনার তিন লাখ টাকা।
এটার রেটটা কেমন রাখবেন? তিন লক্ষ টাকা হলে এটা নিতে পারবে।
জি
যারা নিতে চায় ভিডিও চোখে না দেখে বাস্তবে এসে প্রমাণ করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু গরু আপনার হচ্ছে আছে একসাথে অনেক কটা গরু, আর বাস্তবে আসলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ সেটাই। তো এটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন আট নম্বর, একদম রঙে পাকা লাল টকটকে গরুটা।
এটা সিঁদুরি লাল ভাই, একদম কড়া ডিপ লাল। মোটামুটি আপনার হচ্ছে যে কটা গরু দেখলেন সব কটা গরুর গরুর কালার কাছাকাছি। এটাও আপনার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গরু কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো দাঁত কনফার্ম আছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত ছয় দাঁতের গরু এখানে আসছে ভাই।
হ্যাঁ সেটাই। এটার ওজন কেমন হবে?
এটা আপনার ওজন এটা নয় মণ প্লাস হবে ভাই।
নয় মণ প্লাস।
জি ভাই, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখবেন? দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি
প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর কি সেরকম সুযোগ রাখছেন?
ভাই, খুব একটা আহামরি রাখি নাই, যেহেতু ডিসকাউন্ট মূল্যে গরু বিক্রি করতেছি, এখানে আপনি বিষয়টা কথা বলা লাগবে না ইনশাল্লাহ।
মানে অল্প কথাই ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালে আট নম্বরে গরু। পাশে যেটা নিয়ে আসছেন নয় নম্বর সিরিয়ালে, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই নয় নম্বরটা হলো আপনার একটু কালচে, মানে কফি কালারের হচ্ছে কালার, চকলেট আমরা অনেকেই বলে থাকি। মোটামুটি আপনার এই গরুটাও খুব ভালো একটা শেপের গরু, শাহিওয়াল প্রিন্টের গরু। হ্যাঁ, ওজন আপনি মাশাআল্লাহ দশ মণ মাংস হবে একসাথে কাটলে পারে।
ওজন তো ভালো আছে দেখতেছেন। আচ্ছা,
আর দেখতে শুনতে খুব ভালো, চুটটাও খুব খাড়া চুট আছে।
হ্যাঁ একদম দর্শনীয়, কোরবানি ফাইলে রেডি একটা গরু।
জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম নির্ধারণ করছি ভাইয়া তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা দাম দর করে নিতে পারে। আর প্রতিটা গরু সিঙ্গেল সিঙ্গেল দাম বলতেছি, যার যেটা পছন্দ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দশ নম্বর গির, বডিতে বেশ লুজ আছে, মাংস বোধহয় এখনো লাগবে দেখতেছি যদি রাখা যায়।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার যদি আপনার রাখার কথা চিন্তা ভাবনা করে তাহলে সেটা অন্যরকম হবে। আমার মনে হয় কোরবানি যেহেতু সিজনে আছে বিক্রি করে, হ্যাঁ রাতে হয়েছে কোরবানি দিতে পারবে।
দাঁতে তো হয়ে গেছে। ওজন কেমন আছে এটা?
এটা আপনার আট মণ প্লাস।
আট মণ প্লাস। তাহলে তো হাইট ওয়েট বডিতেও বেশ ভালো আছে।
জি জি, দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? দুই লক্ষ ষাট হাজার টাকা, সিরিয়াল নাম্বার দশ।
জি
কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে সিরিয়ালে এগারো নম্বরে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন।
বড় গরুর মধ্যে ধরেন ছয়শো প্লাস যেসব গরু মানুষ খুঁজে বেড়াচ্ছে বিগ বডির, একটা গরুই আছে আপনার শ্যামলা কালার উলুবাড়ি ক্রস।
যদি কোনো কাস্টমার যদি উলুবাড়ি ক্রস গরুটা নিতে চাই তাও তাও নিতে পারে।
হাইটটা তো অনেক বেশি, তেষট্টি প্লাস হাইট আছে।
হ্যাঁ, তেষট্টি প্লাস হাইট আছে। জি, দাঁতে ছয়টা।
দাঁতে কয়টা হয়েছে গরুটা? ছয়টা দাঁত। ওজনের ধারণা দিয়ে দেন।
ওজন আপনি বারো মন আইডিয়া করতেছি ভাইয়া।
বারো মণ।
জি ভাইটা দাম চাচ্ছি সাড়ে চার লাখ টাকা।
দাম কেমন রাখবেন? সাড়ে চার লক্ষ টাকা।
জি
যারা এই ধরনের বড় সাইজের বড় মাপের গরু নিতে চায় আপনার এখানে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো সোহান ভাই আজকে আপাতত এই কয়েকটা দেখালেন, খামারে আরো দেখলাম ছোট বড় মাঝারি মিলে অনেকগুলোই আছে গরু।
মানে এখনো অবিকৃত আপনার বড়োর মধ্যে এই কটা আছে ভাই, ছোট কিছু গরু আছে, ওটা আমাদের লোকাল হাটে আপনার বিক্রি হয়ে যায়। সামনে মঙ্গলবার একটা হাট আছে, ছোট গরু ইনশাল্লাহ আপনার স্থানীয় হাটেই ভালো বিক্রি হবে।
আচ্ছা, তারপরে যারা খামারে ইনস্ট্যান্ট কাস্টমার আসবে তারাও চাইলে এখান থেকে দেখে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।